নমস্কার বন্ধুরা, Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, যদি ফুলকপির ডাটা এইভাবে রান্না করে খান তাহলে কথা দিচ্ছি যে বাজার থেকে ফুলকপি আনলে ফুলকপির যে ডাটা সেটা আর কোনোদিন ফেলে দেবেন না। প্রথমে আমি এখানে ফুলকপির ফুলটা ছাড়িয়ে রেখে নিলাম। এরপর ফুলকপির যে সরু সরু ডাটা সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে হাতের সাহায্যে ছাড়াচ্ছিলাম, কিন্তু ঠিকমতো ছাড়ছিল না, তাই চাকুর সাহায্য নিলাম। এরপর ফুলকপির ডাটার মধ্যে যে পাতার অংশগুলো আছে সেগুলোকে যতটা সম্ভব ছাড়িয়ে নেওয়া যায় ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে করে সমস্ত পাতাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারাও এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আমি এখানে কিন্তু দুটো ফুলকপির ডাটা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর ডাটাগুলোকে এইভাবে করে পাতলা পাতলা করে মাঝখান দিয়ে কেটে নেব। তো বন্ধুরা, এই ফুলকপির সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না যে এর মধ্যে কি কি মশালা অ্যাড করলাম। সম্পূর্ণ ডাটাগুলোকে আমি ঠিক এইভাবে করে কেটে নেব। এরপর একটি পাত্রে নিয়ে নিয়েছি ঠান্ডা জল। জলের মধ্যে সমস্ত ডাটাগুলোকে দিয়ে দিলাম। এরপর পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, এখানে দুই তিনবার করে জল পাল্টে পাল্টে ডাটাগুলোকে ধুয়ে নিতে হবে, নাহলে ডাটার মধ্যে অনেক ধুলোবালি থাকে। এরপর একটি পাত্রে আমি গরম জল ফুটতে বসিয়ে দিয়েছি। আপনারা এখানে জলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবেন, তারপর দিয়ে দেবেন ডাটাগুলোকে। তো ডাটাগুলোকে ঢাকনা চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিতে হবে প্রায় ফিফটি পারসেন্টের মতো। তো ডাটাগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। এরপর এগুলোকে তুলে নেব জল থেকে। এরপর একটি কড়াইয়ের মধ্যে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে এসছে। এরপর লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে খুব বেশি এখানে ভাজবো না, যখনই দেখবো একটু রং ধরেছে তখনই আলুগুলোকে নামিয়ে নেব। আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটি মশলার মিশ্রণ বানিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় চামচ কালো সরিষা নিয়ে নিয়েছি, তার সঙ্গে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। এরপর এটাকে পেস্ট করে নেব। এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর এগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এরপর ছোটো ছোটো করে কেটে রাখা পাকা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাটাগুলোকে। ডাটাগুলোকে দেওয়ার পরে আবারও নাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটি যদি আপনারা একবার বাড়িতে বানান, বারবার বানাবেন। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেব। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। এরপর সর্ষে বাটার মধ্যে আমি এখানে জিরে গুঁড়ো অ্যাড করলাম। এরপর এই মশলার মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা একটু বেশি করে দিতে হবে যাতে করে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঠিক ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এরপর এখানে গোটা জিরে আর গোটা ধনেকে ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। এখানে এক চা চামচ গোটা ধনে এবং হাফ চা চামচ গোটা জিরে নিয়ে নিয়েছি। এরপর হামানদিস্তার সাহায্যে ভালোভাবে এগুলোকে গুঁড়ো করে নেব। এরপর যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম আর ভালোভাবে আবার নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবজিটা একেবারে গা মাখা গা মাখা হয়ে গিয়েছে। এরপর এটাকে নেড়ে চেড়ে নামিয়ে দেব।